আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা সবাই ভালো আছেন। নাসির গেম চলে আসার নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা সাদা পুতুলের এই জায়গা থেকে লুট নিয়ে, আরে এই জায়গা থেকে লুট নিতে পারলাম না, তার আগে মারা গেলাম, কিছু করার নেই গাইস। আমরা আর এক জায়গায় আছি, আর এক জায়গায় নেমে যাবো। <clears throat> এখন আমরা আসলাম ক্যাপটাউনে। ক্যাপটাউন থেকে এই জায়গায় একটা পুতুল থাকে, সাদা পুতুল। এই পুতুলের লুট চ্যালেঞ্জ আজকে কই, এই জায়গাটা ফাটায় থেকে গেছে, এই জায়গায় একটা ফেমাস পেয়ে গেছি। চলেন আজকে এই ফেমাস দিয়ে খেলতে হইব পুরোটা ম্যাচ। আসলাম এদিকে, আসার পরে দেখতেছি যে এদিকে গোলওয়াল মারা, এদিকে গোলওয়াল মারা, নিচে একটা মধ্যে এনিমি থাকতে পারে, ওই তো নিচে এনিমি, ওই যে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে হেড মেরে দিছে, কিছুই করার নাই গাইস, কিছুই করার নাই। 90 হেড মেরে দিছে, সমস্যা নাই। আমরা পরে একটা মেসেজটা দিয়ে দিছি। আবার নেমে যাচ্ছি পিকে, পিকে এদিকে হাজার হাজার এনিমি নামতেছিল, সাইডে নেমে গেছে, পিছনে অনেক এনিমি, আমি এর ফাটাই দিলাম, ফাটাই ঠাস ঠুস করে কি দিল কি দিল, স্কার দিয়ে দিছে গাইস এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, ফুল ড্যামেজ, গোলাল মেরে দিছে ও, গোলাল মেরে দিছে, ওদিকে ওদিকে গেছে গেছে, এই ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মরে না কে, ঠাস ঠুস ঠাস, হ্যাঁ মরে গেছে গাইস, কিছুই করার নাই। জায়গা আপনারা ভিতরে যাওগা, এদিক থেকে এদিক দিয়ে চলে আসলাম। এদিক দিয়ে যে একটা সুপার মেডিকেট আছে, নেওয়া যাবো না কি, নিয়ে নিই, কী করবো আর, নিয়ে নিলাম, সমস্যা নাই। এদিক দিয়ে আরও এনিমি আছে, লোকেশন দেখা যাইতেছে, এদিক দিয়ে ফাটাই দিই, আর পিকের অভাব নেই এনিমির। ওই যে একটা এনিমি গাছে রয়েছে, ঠস ঠস করে হালকা টোকা দিছি, আরে কিছু এলো না রে। এই জায়গাটা দাঁড়ায় থাকি, এনিমি আছে, এই জায়গায় আছে, দাঁড়ায় থাকতে থাকতে ওই দেখ ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ফুল ড্যামেজ, মরে না রে কপাল, সমস্যা নাই। এই যে আবার দাঁড়া থাকবো, এদিক দিয়ে আরও এনিমি আছে, ওই যে ঠাস ঠুস, আরে ফায়ারই বাড়ায় না কপাল, কি করি আর। এদিক দিয়ে চলে যাইতে হবে এখন, থাকা যাবো না, এই জায়গায় থাকা যাবো না। এদিক দিয়ে সামনে যাই, সামনে যাই, এদিকে আরে সামনে কে তুমি, আরে ঠাস ঠুস ঠাস ঠুস, 105টা হেড খাইছে একটা, 5 স্পি বানাই দিছে একবারে। মেডিকেটটা করলাম, করার পরে মার দিম মার দিম আজকে আরে একবারে, আরে কো কো বাড়া বাড়া ঠাস ঠাস, আরে পিছন থেকে দিছে বাইরে, কিছু করার নাই গাইস, পিছিয়ে থেকে এই যে সিঁড়ি মেরে দিছে। আবার আবার র্যাপ পেয়ে গেছি, র্যাপ পায়ে এখন আসতেছে ক্লাব ক্যাপটাউনে। ক্যাপটাউনে দিয়ে দেখেন, দেখছেন গাইস, এই সাদা সাদা এটা আছে জায়গা, দেখছেন এই যে এটা এই যে এটা কথা বলছিলাম, এই জায়গা আছে, ঠাস করে ফাটা ঘুষি দিয়ে দিলাম। এখন দেখতেছেন একটা M10 দিয়ে দিছে আমারে, M10 দিয়ে আজকে খেলা হবে, উড়া দৌড়া মায়ের হবে। এদিক দিয়ে আমি হুন্ডা নিয়ে গেতেছি, আরে নেমি আমি ও গাছ আছে, আমি গাছ হয়ে গেছি। দেখতে থাকেন কি হয়। আপনারা যদি এত পর্যন্ত দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই কষ্ট করে।
ও এটা আজকে এসে রে গোড়াল মেরে দিছে, পিছনে মারতেছে, আরে পিছনে মারতেছে, চলে যেতেছে, কোন দিকে যাবো এখন আমি? আরে পিছন থেকে সামনে, আরে কপাল, এক জায়গায় থামালে সে নয়, সব দিক থেকে মারে, কি করবো আর, সমস্যা নেই। আমরা একটা ম্যাচে সেটা দিছি, এবার নাম যে পিকে, আবারও পিকে নামা দেখতে পারতেছেন। এখন এ জায়গায় কিছুই নাই গাইস, কিছুই নাই। মরে যাও, মরে যাও, মরে যাও, মরে যাও, হ্যাঁ মরে যাও, তাছাড়া কোনো বুদ্ধি নাই। ওইটা আগে লুট করে নিয়ে গেছে, সমস্যা নাই। আমরা আবার সেই ক্যাপটাউনের দিকে আসলাম। ক্যাপটাউনে আসার পরে এদিক দিয়ে দেখে কি পাওয়া যায়। এখন এটা ফাটায়া এই N9টাকে ফালাইয়া দেই, ফালাইয়া দিলাম, ফালাইয়া দিয়ে এটা আগে ঘুষিটা ফাটাই দিয়ে কি দেয়, কার 90 দিয়ে দিছে গাইস, কিছু করার নাই। এখন কার 90 দিয়ে খেলতে হইব পুরা ম্যাচ। এখন চলে যেতেছে। এখন আমরা সেই পছন্দকে চলে আসলাম। একটা এনিমি দেখছি জায়গায় আমি ফায়ার করেছিল, ওই যে একটা 133 ড্যামেজ দিয়েছি। আরে কিছু হয় না কে, এইটা সাইডে দেই, আরে ছাড়ছি কাম হয় না। আরে আকাশ থানা দিছে আমার, ও তো পলা যেতেছে 136, একটা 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 ঠাস, 84 ড্যামেজ দিয়ে মারা গেল। সমস্যা নাই, ওইটা মাইরা ফিনিশ করে দিয়ে এদিকে চলে আসলাম। এদিক দিয়ে আমরা এখন বিমান শক্তিতে আছি। নিচে অনেকগুলা মারামারি হচ্ছে দেখতে পারতেছেন আপনারা। হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা কিছু, কিন্তু কিছুই করতে পারলাম না। এখন আমরা চলে যাব সামনের দিকে। সামনের দিকে যাই ওরে প্যারা দেওয়ার চেষ্টা করব। কার 90 দিয়ে আর কোনো গান নেওয়া যাবে না।
Oh my god.
এদিকে ওরা প্রচুর ফাইট করতেছে, ওদের ঠুস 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 করে। আমি আস্তে আস্তে লুক লুক করে দেখাই দেখাই দেখি। ওই যেটা হচ্ছে, হ্যাঁ একবার শেষ করে দিছি গাইস, দেখতে পারতেছেন আমি একটা শেষ করে দিছি, আর একটা 139 আমি দিয়ে দিছি। ও জানেই না যে কোন থেকে আমি দিছি। এই জায়গাটা জুম করি, জুম করে বাড়াইবো বাড়াইবো বাড়াইবো, আরে বাড়াই বাড়াই, একবার 145 ড্যামেজ দেয় একবার ফিনিশ করে দিছে। আমার চেহারা দেখো, দেখা এখন আমরা চলে যাব। এখন আমরা অন্য জায়গায়, ওই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে চলে আসবো। এখন আমরা সামনে যেতেছি, আর আকাশ থেকে নামতেছে হ্যাকার নাকি, আকাশ থেকে নামতেছে। আরে নেট নাই, নেট নাই মনে হয়। একটা ড্যামেজ, একটা আর একটা ড্যামেজ দিয়ে শেষ। ওইটা ফিনিশ করে দিলাম। ওইটা হয়তো নেট ছিল না। ইতিমধ্যে আমার 4টা কিলো হয়ে গেছে। এটা লুট করতে হইব। আর উপর থেকে মারতেছে, আরে কপাল, ও উপরে আইসে কেরা জানে, এই জায়গা থেকে মারতেছে। আমি একটা মেডিকেট করি, মেডিকেট করার পরে মেডিকেট করতেছি, করার পরে দিছি 100 একবারে 153 ড্যামেজ দিয়ে দিছি একবারে। আর মেডিকর, আমি এই সুযোগে পালাই। আরে গাড়ি ফাটাইলো, গাড়ি ফাটাইতেছে, গাড়ি ফাটাই দিয়ে আসছি, সমস্যা নাই। আমি গাড়িটা চেঞ্জ করবো এখন, চেঞ্জ করে আবার অর্ধেকে রাশ দিব। আরে মারতে হইব গাইস, আরে মারতে পারবো কি পারবো না আপনি কমেন্টে জানাই দিন। এই ঠাস করে দিছি একটা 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 ড্যামেজ দিয়ে দিছি 100-র উপরে। ওর কাছে এখন রাশ দিতে হইব, আর এখন রাশ দিতে হবে। কই গেল, কই ও কই কই গেল, আর তো দেখি না। আরে খুব আমার খুব জ্বালাইছে, ও আমার জ্বালাইছে। আরে কি করবো ইস রে, প্যারাফল দিয়ে আরে তাকাইতেই দেয় না, দাঁড়াইতেই দেয় না, দিছে এই ছিল গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে দেখা হবে। লাইকটা করে দেবেন।